প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, আজকে একটি বিশেষ বিষয় জানতে চাইবো আপনার কাছ থেকে, সেটি হলো যে কালকে কি পরিবর্তন করা যায় কিনা, আর যদি কালকে কেউ পরিবর্তন করতে চায় সেক্ষেত্রে এর ফল কি হতে পারে?
কালকে কেউ পরিবর্তন করতে পারেনি, খুব কম কালকে পরিবর্তন করতে পেরেছে। কালের পরিবর্তন মহাভারতে শ্রীকৃষ্ণ করেছে, ঠিক আছে। আর লেখন থাকে যে কালের পরিবর্তন হবে, লেখন থাকে, তাহলেই কালের পরিবর্তন হয়, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কালের পরিবর্তন যদি কোনো এক মহা সাধক বা সাধিকা যদি করতে পারে, আর যার করবে তাহলে তো সে আর পিঁড়ি পার হয়ে যাবে, তার পিঁড়ির পর পিঁড়ি, পিঁড়ির পর পিঁড়ি তাকে ভুগতে হবে। কাল আসবেই তোমার সামনে, যেটা ছিল এরকম সেটা আসবে। যদি কোনো কারণে তোমার যদি দেবতার বা কোনো একটা পাওয়ার জংশন গুরু বা কেউ তোমাকে হেল্পিং করে হয়তো বেঁচে গেলে, সেই কালটা কি করবে, তোমার জেনারেশনের উপর চলে আসবে। তারও রাস্তা আছে। 14 পুরুষ বেঁচে থাকলো বা 14 পুরুষ তার সলিউশন করলো, কেউ না কেউ তো কালের চাকা ফাঁসবে। কালকে কেউ পরাস্ত করতে পারে অসম্ভব, সম্ভবই না। কাল নির্ধারিত। তুমি হয়তো কালকে আজকে যুদ্ধ করে পরাস্ত করে দিলে, কাল হাসতে হাসতে চলে যাবে, ঠিক আছে, আজকে সময়টা তোমার, তুমি কিন্তু এটা ঠিক আছে সে চলে গেল কোনো কারণে, ঠিক আছে, তোমার কর্মফল হোক বা তোমার বাবা মার কর্মফলের জন্য হোক বা কোনো বন্ধুর কৃপা হোক বা তোমার কোনো গুরুর কৃপা হোক বা দেবতার কৃপা হোক, তুমি কাল তোমার হাসতে হাসতে বলে আমি কিন্তু আবার আসবো তোমার দরকার ঠক ঠক। কালকে তো আজ অব্দি আমরা তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পরাস্ত করতে হয়।
তাহলে কৃষ্ণ ছিল কি করে গুরুদেব?
কৃষ্ণ মহাভারতের যুদ্ধক্ষেত্রে করেছিল, তার পরিবর্তে গান্ধারীর কাছে অভিশাপ চেয়েছিল, তার পরিবর্তে তার বংশ নির্বংশ হয়ে গেছিল। মহাভারতে কি শ্রীকৃষ্ণ জানতো না যে যুদ্ধ হবে? তবুও তো সে কালের পরিবর্তন করতে গেছিল, এ যুদ্ধ যাতে না হয়, একটা মিউচুয়াল হয়ে যায়, কিন্তু করতে পারেনি। কিন্তু ও দেখে নিয়েছিল যে গ্রহ নক্ষত্র বা কাল দেখে নিয়েছিল যে arjun জিতবে না, তখনও কি করেছে, 9টা প্ল্যানেটকে পুরোপুরি পরিবর্তন করে দিয়েছে, সেই জন্য arjun জিততে পেরেছে। কিন্তু জিতা সত্ত্বেও, পাঁচ পাণ্ডব জেতা সত্ত্বেও পাঁচ পাণ্ডব কিন্তু সম্পত্তি ভোগ করতে পারেনি।
পাঁচ পাণ্ডব সম্পত্তি ভোগ করতে পারেও নি, আর পাঁচ পাণ্ডবের মধ্যে চার ভাই কিন্তু আর প্লাস দ্রৌপদী কিন্তু স্বর্গে প্রথমে যেতে পারেনি, তার বড় ভাই যেতে পেরেছিল স্বর্গ, তাই কালের পরিবর্তনের কারণে। কৃষ্ণ তো এখানে পারেনি হেল্প করতে, কারণ ভগবান শুধু যুদ্ধক্ষেত্রে পরিবর্তন করেছিল, বিজয় দিয়েছিল, সেই বিজয়টা অভিশাপ হয়ে গেছিল, পুরো ফুল ধ্বংস হয়ে গেছিল। যদি এটা কালের পরিবর্তন না করতো তাহলে পাঁচ পাণ্ডব হেরে যেত, তা ওরাই শাসন করতো, ওদের রাজত্ব, ওদের বংশ ধ্বংস হতো। কালের পরিবর্তন করতে গিয়ে ওদের বিজয় দিতে গিয়ে পুরো বংশটাই দু তরফ থেকে নষ্ট হয়ে গেল। এই হচ্ছে কালের খেলা।